আজ আমি তোমাদের সঙ্গে একটা ডিম আর ছোট্ট এক বাটি সুজি দিয়ে বাচ্চাদের জন্য ভীষণই মজার একটা মিষ্টি টিফিন রেসিপি শেয়ার করব। সন্ধেবেলায় হালকা খিদে পেলে অথবা যখন তখন এরকম চটজলদি রেসিপিটা বাড়িতে বানিয়ে বাচ্চাদের টিফিনও দিতে পারো, আর বানাতে সময় লাগে মাত্র দশ মিনিট। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তার জন্য দেখতেই পাচ্ছ এখানে একটা বাটিতে সবার প্রথমে একটা ডিম ভেঙে নিয়েছিলাম। তারপরে এরকম একটা ছোট্ট কাচের বাটি মেপে নিচ্ছি এক বাটি সুজি। যেহেতু এখানে একটা ডিম ব্যবহার করেছিলাম তার জন্য আমি এখানে সুজিটাও অল্প করে দিচ্ছি। তারপরে দেব ওই একই বাটি মেপে এক বাটি ময়দা। ময়দাটা প্রথমে আমি এখানে এরকম বাটি মেপে এক বাটি নিলাম, পরে যদি প্রয়োজন হয় তাহলে আরও কিছুটা অ্যাড করা যাবে। তারপরে দিচ্ছি এক চিমটে নুন। যেহেতু এটা মিষ্টি রেসিপি তার জন্য আমি এখানে সামান্য বা এক চিমটে নুন দিলাম। আর দেব স্বাদ অনুযায়ী চিনি। মিষ্টির পরিমাণটা তোমরা কম বেশি করে নিজের স্বাদ অনুযায়ী দিয়ে নেবে। এবার এই সমস্ত কিছু খুব ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নিতে হবে। তোমরা এখানে চাইলে অল্প করে একটু ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারো, এতে করে কিন্তু ডিমের যে গন্ধটা থাকে সেটা আর পাওয়া যাবে না। সমস্ত কিছু দেখতেই পাচ্ছ শুকনো অবস্থায় প্রথমে মিশিয়ে নিতে হবে। আর তারপরে এর মধ্যে একদম অল্প অল্প করে দুধ দিয়ে একটা ঘন ব্যাটার বানাতে হবে। দুধটা এখানে প্রথমে অল্প অল্প করে ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু এর মধ্যে লাম্পস থেকে যাবে। ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে কিন্তু আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। দেখতেই পাচ্ছ আমি এখানে অল্প অল্প করে দুধটাকে ব্যবহার করছি, আর দুধটা কিন্তু এখানে অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। তারপরে মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নেব আর একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। এতে করে কিন্তু প্রত্যেকটা টিফিন রেসিপি একদম পারফেক্ট হবে, খেতেও কিন্তু সুন্দর লাগবে। তাই আমি এখানে একটু সময় নিয়ে খুব ভালো করে মিশ্রণটাকে ফেটিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু কাজটা হাত দিয়েও করতে পারো। অল্প অল্প করে দুধটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম আর প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে মিশ্রণটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ মিশ্রণটার ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই রাখতে হবে। আর মাঝখানে আমি এখানে আরও দু টেবিল চামচ ময়দাটাকে অ্যাড করে দিয়েছিলাম। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর এবার এগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণে তেল আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আর তেলটা যখন হাই ফ্লেমে খুব ভালো করে গরম হয়ে যাবে তখন ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবো। তারপরে মিশ্রণটা থেকে অল্প অল্প করে মিশ্রণ তেলের মধ্যে খুব সাবধানে ছাড়তে হবে। আমি এখানে মিশ্রণটা এরকম হাতার মধ্যে করে একসঙ্গে তিন থেকে চারটে করে টিফিন রেসিপি ছাড়ছি। তবে তোমরা চাইলে রেসিপিটা আরও কোনো ছোট জায়গায় ভাজতে পারো, তবে আমি এখানে কড়াইটা একটু বড় হওয়ার কারণে একসঙ্গে তিন থেকে চারটে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছ যেহেতু এর মধ্যে ডিম দেওয়া রয়েছে তার জন্য কিন্তু মিশ্রণটা দেওয়ার সঙ্গে সঙ্গে বাবলস ক্রিয়েট হচ্ছে।
একটু ওপর দিয়ে তেলটাকে ছড়িয়ে দিচ্ছি যাতে করে ওপরটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু হাইতে করে দিয়েছিলাম, তারপরে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। আর এগুলো ভাজতে কিন্তু একদমই কম সময় লাগে, প্রায় দু থেকে তিন মিনিটের মধ্যে এক একটা কিন্তু হয়ে যায়। উল্টে পাল্টে ভেজে নিয়েছিলাম আর ঠিক এরকম একটা কালার করে ভাজতে হবে, খুব একটা বেশি কিন্তু লালচে করা যাবে না। এবার এগুলোকে তুলে নিচ্ছি আর বাকিগুলো একই রকম করে ভেজে নিতে হবে। সুবিধার জন্য পুরো মিশ্রণটা একটা যে কোনো কাপের মধ্যে নিয়ে এরকম অল্প অল্প করে কিছুটা মিশ্রণ তেলের মধ্যে ছাড়বে, তাহলে কিন্তু কাজটা খুব সহজেই হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে রেসিপিটা বানাতে কিন্তু মাত্র দশ মিনিট সময় লাগে। খুব সহজে কিন্তু বাড়িতে যখন তখন রেসিপিটা বানাতে পারো। আর বাড়িতে সেরকম সবজি না থাকলে আজকের রেসিপিটা কিন্তু এরকমভাবে বাড়িতে বানিয়ে দিতে পারো। আর তোমরা এখানে চাইলে চিনিটাকে বাদ দিয়েও করতে পারো। দেখতেই পাচ্ছ খুব সহজে কিন্তু এক একটা করে ভেজে নেওয়ার পর তেল থেকে ছেঁকে তুলে নিয়েছিলাম আর তেলটা একটু সময় নিয়ে ছেঁকে নেব। সবগুলো টিফিন রেসিপি একই রকম করে বানিয়ে নিয়ে এখানে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছিলাম। আর বন্ধুরা দেখো, দেখতেগুলো কতটা সুন্দর আর লোভনীয় লাগছে, ভীষণই সফট আর নরম তুলতুলে হয়, খেতে কিন্তু ভীষণই মজার। তোমরা এখানে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে ভেতরটা কতটা সফট আর জালিদার সৃষ্টি হয়েছে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের রেসিপি ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।